আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিও থেকে আমি আপনাদের দেখাবো কিভাবে দারাজ অ্যাপ থেকে পণ্য অর্ডার করতে হয় বা দারাজ অ্যাপ থেকে পণ্য কিনতে হয়। অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, কারণ এই ভিডিওতে আমি আপনাকে একদম এ টু জেড দেখিয়ে দিব কিভাবে দারাজ অ্যাপ থেকে পণ্য অর্ডার করবেন এবং আপনার বাসা পর্যন্ত নিয়ে আসবেন এবং বাসায় আসার পরে আপনি সেই টাকাটি পরিশোধ করবেন, তারপরে পণ্যটি হাতে গ্রহণ করবেন। যদি পণ্যটি আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আবারও এই পণ্যটিকে রিটার্ন পাঠাতে পারবেন, মানে ব্যাক পাঠাতে পারবেন। আপনার যদি পণ্যটি দেখে পছন্দ না হয়, আপনার অর্ডার করা পণ্যটি পছন্দ হলে আপনি টাকা দিয়ে নেবেন, তা না হলে আপনি ব্যাক করতে পারবেন। তো পুরোপুরি বিষয়টি আমি এই ভিডিওতে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকেই রয়েছেন অনলাইন কেনাকাটায় এতটা এক্সপার্ট না, তাদের জন্য আজকের ভিডিওটি এবং কোন পণ্যটি আপনার জন্য নিলে ভালো হবে সেই বিষয়টিও কিন্তু ভিডিওতে আমি এক্সপ্লেইন করে দিব। অবশ্যই ভিডিওটি আপনি পুরোপুরি দেখবেন, তাহলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন। তো আপনার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি পেয়ে যান। এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো ফার্স্টে আমাদের যে কাজটি করতে হবে, দারাজের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনি ভিজিট করতে পারেন দারাজ ডট কমে, অথবা আপনি সরাসরি গুগল প্লে স্টোরে এসে দারাজ নামে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এই অ্যাপ্লিকেশনটি আপনি সার্চ করে এখান থেকে ইনস্টল করে নিতে পারেন। আমার এখানে অলরেডি কিন্তু দারাজ অ্যাপটি ইনস্টল করা রয়েছে। তো আপনার কাছে যদি দারাজ অ্যাপটি ইনস্টল করা না থাকে তাহলে আপনি এখান থেকে দারাজ অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। ফোনের মধ্যে ইনস্টল করে নেওয়ার পরে আপনি দারাজ অ্যাপটিকে এখন সিম্পলি ওপেন করে দিবেন। আমি এখান থেকে দারাজ অ্যাপটিকে ওপেন করে দিচ্ছি। দারাজ অ্যাপটি যখনই ওপেন করবেন তখন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। যদি কোনো পারমিশন চেয়ে থাকে অবশ্যই সেখান থেকে পারমিশনগুলোকে আপনি অ্যালাউ করে দিবেন। পারমিশনগুলো অ্যালাউ করে দেওয়ার পরে দারাজ অ্যাপটির এরকম ইন্টারফেস চলে আসবে। এখন নিচের দিকে একদম ডান কর্নারে এরকম একটা ম্যান আইকন অ্যাকাউন্ট বলে একটা অপশন পেয়ে যাবেন। এই অ্যাকাউন্ট সেকশনে আপনাকে ক্লিক করতে হবে বা অ্যাকাউন্ট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো ফার্স্টে এখানে ক্লিক করে দেওয়ার পরে উপরের দিকে একটু খেয়াল করলে পরে দুটো অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে লগ ইন আর একটা হচ্ছে সাইন আপ। যেহেতু আপনি প্রথমবার এখানে ঢুকেছেন সেহেতু আপনার কোনো অ্যাকাউন্ট নাই, তাই আপনি এখান থেকে সাইন আপ বলে যে অপশনটি রয়েছে এখানে সিম্পলি একটা ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখন এখানে একটা ঘর দেখতে পাচ্ছি প্লাস ডাবল এইট জিরো, কিন্তু এখানে বাংলাদেশের কান্ট্রি কোড দেওয়াই রয়েছে। এখন জিরোটা বাদ দিয়ে আপনার একটা মোবাইল নম্বর এখানে তুলে দিতে হবে। আমি এখানে তুলে দিচ্ছি। ওকে, তো ফোন নাম্বারটি তোলা হয়ে গেলে এখন নিচের দিকে send code via S M S একটা অপশন পেয়ে যাবেন। এখানে সিম্পলি একটা ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনে একটা এস এম এস আসবে, এস এম এসটা ভেরিফিকেশন করে দিবেন। সেখানে একটা কোড থাকবে, কোডটা আপনি এখানে বসিয়ে দিলে পারে কিন্তু অ্যাপটি লগ ইন হয়ে যাবে। এখন যখন লগ ইন হয়ে যাবে তখন এরকম চলে আসবে। যদি আপনার কাছে কোনো পাসওয়ার্ড সেট করতে বলে তাহলে আপনি পাসওয়ার্ডটা সেট করে নিতে পারেন, অবশ্যই সেটা আপনি মনে রাখবেন। তো এখান থেকে আপনি একদম ডান সাইডের দিকে কর্নারে উপরের দিকে সেটিং বলে একটা অপশন পেয়ে যাবেন, সেটিং আইকন পেয়ে যাবেন। এখানে সিম্পলি একটা ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যাকাউন্ট ইনফরমেশন বলে একটা অপশন রয়েছে বা অ্যাড্রেস বুক রয়েছে নিচের দিকে, এখানে ক্লিক করে দিবেন। এখানে অ্যাড্রেস বুকে যখনই ক্লিক করবেন তখন এরকম চলে আসবে।
এখন যেহেতু আমি এখানে দুইটা অ্যাড্রেস অলরেডি কিন্তু অ্যাড করে রেখেছি, আপনারা যদি নতুন অ্যাড্রেস এখানে অ্যাড করতে চান তাহলে অ্যাডেড অ্যাড্রেসে ক্লিক করে দিবেন। আপনাদের এখানে অ্যাডেড অ্যাড্রেস লেখা থাকবে, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে রিসিপিয়েন্ট নেম, মানে এই পণ্যটি কে রিসিভ করবে। যদি আপনি নিজে রিসিভ করে থাকেন তাহলে আপনার নামটি এখানে দিবেন। মনে করুন আমি আমার নামটি এখানে দিলাম। দেওয়ার পরে এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, নিচের ঘরে ফোন নাম্বার চাইছে। অবশ্যই যে নাম্বারটি আপনার সবসময় ওপেন থাকে বা যে নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে সেই নাম্বারটি আপনি এখানে দিবেন। দেওয়ার পরে নিচের দিকে অ্যাড্রেস বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ঘরের মধ্যে আপনার সঠিক অ্যাড্রেসটা দিতে হবে বা অ্যাড্রেসটা ইনপুট করতে হবে। তার আগে উপরের দিকে দেখতে পাচ্ছেন সিটি বা ডিস্ট্রিক্টে দিতে হবে, এখানে ক্লিক করে আপনার জেলার নামটা লিখে দিবে। এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের বিভাগ চলে এসেছে। তো আপনি কোন বিভাগে বসবাস করেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। মনে করুন আমি এখান থেকে খুলনা বিভাগে বসবাস করি, তাহলে খুলনাটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে আপনার জেলা সিলেক্ট করতে হবে, মানে সিটি সিলেক্ট করতে হবে। আমি ঝিনাইদহটাকে এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখান থেকে আপনি ঝিনাইদহের কোন অংশতে থাকেন বা আপনি কোন উপজেলাতে থাকেন সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে শৈলকুপাটাকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে এখন এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস বুকটা চলে আসছে। এখন অ্যাড্রেস বুকে আপনাকে সঠিক অ্যাড্রেসটা লিখতে হবে। আপনি আপনার অফিসে পণ্যটি নিতে চাচ্ছেন নাকি আপনার বাসায় নিতে চাচ্ছেন, তাহলে আপনি এখানে যেটা লিখবেন সেই অ্যাড্রেসে বা সেই ঠিকানায় তারা কিন্তু পণ্যটি নিয়ে হাজির হবে এবং আপনাকে ফোন কলের মাধ্যমে পণ্যটি আপনার হাতে পৌঁছে দিয়ে যাবে। তো আমি এখানে লিখে দিচ্ছি, দেখুন মনে করুন আমি এখান থেকে একটা গ্রামের নাম লিখে দিলাম, আমি যেখানে এখন বর্তমানে অবস্থান করতেছি। তারপরে এখান থেকে আপনি লিখবেন আশেপাশে যদি পোস্ট অফিস থাকে তাহলে সেই পোস্ট অফিসটা লিখে দিবেন। আমি এখান থেকে লিখে দিচ্ছি। তারপরে এখান থেকে আপনি চাইলে হচ্ছে থানাটাকে অ্যাড করে দিতে পারেন, এখানে থানাটা অ্যাড করে দিচ্ছি, বা আশেপাশে কোনো প্রতিষ্ঠান থাকলে সেই প্রতিষ্ঠানের নামটা আপনি এখানে কিন্তু অ্যাড করে দিতে পারবেন। তো আমি এভাবে এখানে লিখে দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো এখানে আপনার লোকেশনটাকে আপনি লিখে দিবেন বা যে এলাকায় আপনি এখন বর্তমানে অবস্থান করতেছেন আপনারা নিজেদের মতো করে সেই অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন। তারপরে নিচের দিকে এখানে ল্যান্ডমার্ক বলে একটা অপশন রয়েছে, এটা কিন্তু অপশনাল, এটা দিলেও চলবে না দিলেও চলবে। তারপরে এখানে আপনি সিলেক্ট করতে হবে অ্যাড্রেস ক্যাটাগরি, আপনি হোমে নেবেন নাকি অফিসে নেবেন। যদি বাড়িতে নিয়ে থাকেন তাহলে হোম লিখবেন এবং অফিস হলে অফিসটাকে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে বাকিগুলো আপনি অন করে দিতে পারেন, অফ করেও দিতে পারেন। এগুলো অফ করার থেকে অন করাই বেটার, আপনি এখান থেকে অন করে দিবেন। যদি অ্যাড্রেস ভুল হয়ে থাকে ডিলিট অ্যাড্রেসে ক্লিক করে কিন্তু আপনার অ্যাড্রেস ডিলিট করতে পারবেন। এখন সবকিছু ঠিকঠাক থাকলে আপনি নিচের দিকে সেভ অপশনে ক্লিক করে দিবেন, তাহলে এখান থেকে আপনার অ্যাড্রেসটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে এখন আপনি আপনার পণ্যটি অর্ডার করবেন। এখন আপনার কাছে যখন এরকম ইন্টারফেস চলে আসবে, মানে অ্যাপটি লগ ইন করে নেওয়ার পরে, তখন আপনি এখান থেকে যেটা করবেন একদম ফার্স্টে হোম অপশনে চলে আসবেন। এখানে প্রথম যেটা দেখতে পাচ্ছেন একদম বাম সাইডে কর্নারের দিকে হোম অপশন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এরকম কোনো নোটিফিকেশন বা পপ আপ আসলে ক্রস আইকনে ক্লিক করে এটা কেটে দিতে হবে। এখন আপনাকে বাছাই করতে হবে কোন পণ্যটি আপনি কিনবেন। আপনি দারাজের মধ্যে সব ধরনের পণ্য পেয়ে যাবেন। আপনার নিত্য প্রয়োজনীয় সকল পণ্য থেকে শুরু করে আপনার ড্রেস, আপনার বাসায় প্রয়োজনীয় যত পণ্য রয়েছে সবগুলোই কিন্তু আপনি দারাজের মধ্যে পেয়ে যাবেন একদম সাশ্রয়ী মূল্যে। আপনার পছন্দ মতো আপনি যে কোনো শপ থেকে এটা কিনতে পারবেন, হোক সেটা টিভি, ফ্রিজ, তারপরে মোটর সাইকেল, এরপরে হচ্ছে আপনার জুতা, স্যান্ডেল, প্যান্ট, শার্ট, শাড়ি, যেটা খুশি সেটা আপনি এখান থেকে অর্ডার করতে পারবেন আপনার পছন্দ মতো।
আপনি যে পণ্যটি কিনবেন বা অর্ডার করবেন সেই পণ্যটি আপনাকে এখানে লিখতে হবে। এখানে উপরের দিকে একটা সার্চ আইকন পেয়ে যাবেন, এখানে আপনাকে লিখতে হবে। আমি এখানে লিখে দিচ্ছি, মনে করুন আমি এখান থেকে ফার্স্টেই একটা পণ্য অর্ডার করতে চাই। এখানে আপনি যখনই ক্লিক করবেন তখন আপনার কাছে পারমিশন চাইতে পারে, পারমিশনটাকে অ্যালাউ করে দিবেন। এখন এখানে আমি সার্চ করতেছি হচ্ছে টিভি। মনে করুন আমি একটা টিভি কিনবো, এখান থেকে সার্চ করে দিলাম। তাহলে টিভি লিখে সার্চ করলে পারে এখানে অসংখ্য টিভি চলে আসবে এবং কোন টিভিটার কেমন দাম, কেমন প্রাইস এবং সেটার ফিচার কি কি রয়েছে সবকিছু কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। অথবা আপনি যদি এখান থেকে কোনো ড্রেস অর্ডার করতে চান তাহলে এখানে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি লিখতে পারেন প্যান্ট। আমি এখানে লিখে দিচ্ছি, দেখুন প্যান্ট লিখে সার্চ করে দিলাম, তাহলে প্যান্ট চলে আসবে অসংখ্য ছেলেদের। এছাড়াও আপনারা কিন্তু মেয়েদের জন্য এখান থেকে অনেক ড্রেস আপনারা অর্ডার করতে পারেন, যেমন থ্রি পিস, এরকম লিখে দিলেই কিন্তু সবগুলো এখানে চলে আসবে। আপনি এখান থেকে চুজ করে নেবেন যে কোন প্রোডাক্টটা আপনি অর্ডার করতে চান। এখন এখানে বিভিন্ন প্রোডাক্ট বা বিভিন্ন শোরুমে বিভিন্ন রকম পণ্য বিভিন্ন রকম দাম দেখাতে পারে। এখন আপনি কিভাবে সঠিক পণ্যটি এখান থেকে বাছাই করবেন? অনেক সময় এমনটিও হয়ে থাকে যে আপনি শাড়ি অর্ডার করেছেন অথবা আপনি একটা প্যান্ট অর্ডার করেছেন, সেক্ষেত্রে আপনি অন্য পণ্য পেয়েছেন, মানে যে পণ্যটি বা যে প্রোডাক্টটি আপনি অর্ডার করেছেন সেটা পাননি। এটা কেন হয়? এটা এই জন্যই হয়ে থাকে যে আপনি যখন অর্ডারটা করেছেন তখন আপনি সঠিক ওয়েতে বাছাই করে পণ্যটি অর্ডার করতে পারেননি। মানে এখানে অনেক শপ রয়েছে যেখান থেকে পণ্য কেনা যাবে না, তাদের রিভিউ দেখে এখান থেকে পণ্যগুলো আমাদের ক্রয় করতে হবে বা অর্ডার করতে হবে, তাহলে আমরা এখান থেকে আমাদের সঠিক পণ্যটি আমরা হাতে পাবো। তো ছবি দেখে এখান থেকে আপনি আপনার পণ্যটি যাচাই করতে পারবেন এবং দেখতে পারবেন কোন পণ্যটি আপনার কাছে ভালো লেগেছে। আপনার কাছে যে পণ্যটি ভালো লাগবে সেই পণ্যটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আপনি চাইলে এখান থেকে সর্বোচ্চ দাম থেকে সর্বনিম্ন দাম পর্যন্ত পণ্য দেখতে পারবেন। তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে এখান থেকে একটা প্রাইস অপশন দেখতে পাচ্ছেন, উপরের দিকে যে বাটনটি রয়েছে এই বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি একদম সর্বনিম্ন প্রাইস থেকে সর্বোচ্চ প্রাইসের দিকে আপনি যেতে পারবেন। মানে যতই নিচের দিকে নামবেন ততই আপনি সর্বোচ্চ প্রাইসের পণ্য এখানে দেখতে পারবেন। এবং আপনি যদি এখানে আরেকবার ক্লিক করেন প্রাইসের উপরে, তাহলে এখান থেকে আপনি সর্বোচ্চ প্রাইস থেকে সর্বনিম্ন প্রাইসের মধ্যে আপনি পণ্যগুলো দেখতে পারবেন। তখন আপনি এখান থেকে বাছাই করতে পারবেন যে আসলে কোন পণ্যটি আপনার প্রয়োজন বা কোন পণ্যটি আপনি অর্ডার করতে চাচ্ছেন। তো এখানে আপনি চাইলে আরও অন্যান্য পণ্য সার্চ করতে পারেন, যেমন আমি এখানে সার্চ করতেছি জুতা, জুতা লিখে সার্চ করে দিলাম, তাহলে অসংখ্য জুতা কিন্তু এখানে চলে আসলো। মনে করুন যে পণ্যগুলো আপনার এলাকায় পাওয়া যাচ্ছে না বা যে পণ্যগুলো খুবই রেয়ার, এগুলো এলাকাতে পাওয়া যায় না, সেই পণ্যগুলো ঢাকাতে পাওয়া যায়। তো আপনি চাইলে দারাজ অ্যাপের মাধ্যমে সেই পণ্যগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন খুব সহজেই। তো আপনি এখান থেকে যে পণ্যটি ক্রয় করবেন এক কথায় সেই পণ্যটির উপরে আপনাকে এখন ক্লিক করতে হবে। আপনি এখান থেকে পণ্যটির উপরে ক্লিক করে দিবেন। এখানে যখনই ক্লিক করে দিচ্ছি তখন এরকম একটা অপশন চলে আসবে। আসার পরে নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন অ্যাডেড কোড বলে একটা অপশন রয়েছে। আপনি চাইলে কোড করে অনেকগুলো পণ্য একসাথে অর্ডার করতে পারবেন। মানে আপনি যদি একের অধিক কোনো পণ্য অর্ডার করতে চান সেটাও পারবেন, বা আপনি একটা পণ্য অর্ডার করতে চাইলে সেটাও পারবেন। যদি আপনি একের অধিক কোনো পণ্য অর্ডার করতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, অ্যাডেড কোডে ক্লিক করে সবগুলো পণ্য একটা কোড করে নেবেন, মানে একটা ব্যাগের মধ্যে ভরে নেবেন। তারপরে আপনি তাদেরকে অর্ডারটা করবেন, তাহলে আপনি একবারে পণ্যটা পেয়ে যাবেন হাতে। মাথায় রাখতে হবে সেটা হচ্ছে গিয়ে পণ্যটার রিভিউ কেমন রয়েছে, মানে এই পণ্যটা যারা যারা কিনেছে সেই রেটিং রিভিউ তারা কেমন দিয়েছে, পণ্যটা আসলেই সবাই ঠিকঠাক মতো হাতে পেয়েছে কিনা, এটাও কিন্তু আপনাকে যাচাই করতে হবে। তার জন্য আপনি ওই পণ্যটি থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনি অনেকগুলো রিভিউ দেখতে পারবেন। এখানে দেখুন এই পণ্যটির একশো চোদ্দোটা রিভিউ রয়েছে। ভিউ অলে ক্লিক করলে আমরা কিন্তু অনেকগুলো রিভিউ এখান থেকে দেখতে পারবো এবং যারা যারা এখান থেকে স্যাটিসফাইডভাবে পণ্যটা পেয়েছে তারা কিন্তু সঠিক রিভিউটা এখানে ছবি সহকারে তুলে ধরেছে। আপনি রিভিউগুলো দেখে এখান থেকে পণ্যটা অর্ডার করবেন। যদি আপনার বাছাইকৃত পণ্যটির রিভিউ খারাপ থাকে তাহলে আপনি সেই পণ্যটি নেবেন না, আপনি প্রয়োজনে অন্য একটি পণ্য এখান থেকে আবার অর্ডার করতে পারবেন বা সিলেক্ট করতে পারবেন। তো আমি এখান থেকে অ্যাডেড কোডে ক্লিক করে দিচ্ছি, আপনাকে দেখিয়ে দিচ্ছি কোডটা কিভাবে করতে হয়। অ্যাডেড কোডে ক্লিক করে দিলাম। এটা মনে করুন আমি আমার ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি কোড বক্সে। এখন এখান থেকে আপনি কোনটা নেবেন সেটা এখান থেকে বাছাই করতে বলতেছে সাইজটা আর কি। ওকে, তো প্রিয় দর্শক, আমি কিছু পণ্য এখান থেকে কোড করে নিয়েছি। এখন কোড করা পণ্যগুলোকে আপনি কিভাবে দেখবেন? কোড করা পণ্যগুলোকে আপনি নিচের দিকে খেয়াল করলে পারে এখানে কোড বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে যখনই ক্লিক করবেন তখন আপনার কোড করা পণ্যগুলো এখানে চলে আসবে। এখন যে যে পণ্যগুলো এখান থেকে আপনি কোড করেছেন সেগুলো এখান থেকে সিলেক্ট করতে হবে। এইভাবে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে পারে এই পণ্যগুলোর প্রাইস কেমন কি এবং এখানে আসতে কতদিন সময় লাগবে, কত তারিখে পাবেন সেগুলো এখানে দেখতে পারবেন। নিচের দিকে টোটাল দামটা দেখতে পারবেন, যে টোটাল পণ্য যেগুলো আপনি কোড করেছেন ব্যাগের মধ্যে নিয়েছেন এই পণ্যগুলো কিনতে আপনার টোটাল কতটুকু খরচ পড়বে, কতটুকু আপনার শিপিং ফি সহ একদম এখানে সাব টোটাল দেখাবে আপনাকে। আপনি চেক আউটে ক্লিক করলে পারে এটা কিন্তু আপনাকে এখন পরবর্তী ধাপের দিকে নিয়ে যাবে। তো এখন এখান থেকে আসার পরে আপনি যেটা করবেন, প্লেস অর্ডারে যদি ক্লিক করেন তাহলে আপনার এখান থেকে লোকেশনটা আগে সিলেক্ট করে দিতে হবে। পরে আপনি এখান থেকে কোড করা পণ্যগুলোকে অর্ডার করতে পারবেন। এটা ছিল হচ্ছে অনেকগুলো পণ্য কিভাবে অর্ডার করতে হয় সেই প্রসেসটা। এখন আমি আপনাকে দেখাবো কিভাবে আপনারা সিঙ্গেল পণ্যটা অর্ডার করবেন। তার জন্য আপনারা এখানে সার্চ বক্সে ক্লিক করে দিবেন, তারপরে আপনার পছন্দ সেই পণ্যটিকে আপনি এখানে লিখবেন। ওকে, তো আমি এখান থেকে পণ্য সার্চ করে নিয়েছি। এখন এখান থেকে যে কোনো একটা পণ্য আমি বাছাই করে নিচ্ছি, এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখন পণ্যটি আমি কিভাবে অর্ডার করব সেটা দেখে নিচ্ছি। নিচের দিকে দেখতে পাচ্ছি বাই নাও বলে একটা অপশন রয়েছে। তাহলে আমরা যেহেতু সিঙ্গেল পণ্য অর্ডার করব সেহেতু এখান থেকে বাই নাওতে ক্লিক করে দিচ্ছি। বাই নাওতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা পেজ চলে আসবে। এখন উপরের দিকে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ডিটেলসটা লিখতে হবে। এখানে ক্লিক করে সেট আপ করে অ্যাড্রেসগুলো এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে অ্যাড্রেসে ক্লিক করবেন সেই অ্যাড্রেসে কিন্তু আপনার পণ্যটি চলে আসবে। আমি এখান থেকে ক্লিক করে আমার অ্যাড্রেসটিকে সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখান থেকে বলতেছে হচ্ছে ডেলিভারি অপশন, দেখে নিতে পারবেন আপনি এই পণ্যটি কোন তারিখ থেকে কোন তারিখের মধ্যে পেয়ে যাবেন ডেলিভারি, সেটা কিন্তু এখানে আপনাকে দেখাবে। এখন নিচের দিকে এখানে খেয়াল করলে পরে দেখতে পারবেন পণ্যর সাব টোটাল আইটেম সহ কত টাকা দাম পড়বে সেটা কিন্তু এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ডেলিভারি চার্জ সহ। এখন প্লেস অর্ডারে ক্লিক করে দিতে হবে। প্লেস অর্ডারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে পেমেন্ট মেথডের মধ্যে নিয়ে আসবে। এখন কোন মাধ্যমে আপনি তাদেরকে পেমেন্টটা করতে চান, যদি আপনি পণ্যটি হাতে পাওয়ার পরে তারপরে টাকা পরিশোধ করতে চান তাহলে আপনাকে এখান থেকে ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করতে হবে। আর যদি মনে করেন আমি এখনই টাকাটা পরিশোধ করে দিব তাহলে আপনি চাইলে বিকাশ এবং নগদের মাধ্যমে এখন ইনস্ট্যান্ট তাদেরকে টাকাটা পরিশোধ করে দিতে পারেন। তো আমার ক্ষেত্রে মনে হয় ক্যাশ অন ডেলিভারিটা দেওয়াই বেটার, যেহেতু পণ্যটা হাতে পাবো তারপরে আমরা টাকাটা দিব। তো তারপরে এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করে দিবেন। ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করে দেওয়ার পরে কনফার্ম অর্ডারে যখনই ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনার পণ্যটি অর্ডার করা একদম সাকসেসফুলি হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি এখান থেকে ট্র্যাক করে দেখে নিতে পারবেন আপনার পণ্যটি অর্ডার করা হয়েছে।